হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা জায়গায় আসছি, মানে একেবারে প্রকৃতির মাঝে চলে আসছি। এত সুন্দর জায়গা, মানে ওয়েদারটা জাস্ট অসাধারণ। আপনি নিজের চোখে যখন এসে দেখতে পারবেন তখন ঠিক ভালো লাগবে, বাট ক্যামেরার চোখে অনেক কিছু দেখতে ভালো নাও লাগতে পারে, বাট আমার কাছে ভীষণ ভালো লেগেছে। দেখেন পিছনের ওয়েদারটা দেখেন, মেঘ অন্ধকার হয়ে আছে, আর এইদিকে সূর্যটা মিডু মিডু হয়ে আছে। আর এইদিকে দেখেন বাগান, বিশাল বড় বাগান। যদি সময় থাকে, সুযোগ থাকে, ভাই বন্ধু মিলে আড্ডা দেওয়ার মতো যথেষ্ট সুন্দর একটি জায়গা এখানে, ঠিক আছে। আর এটার অ্যাড্রেস হচ্ছে সিরাজদিখান থানা বালুরচর গ্রামের একটা প্রজেক্ট, সরকারি একটা প্রজেক্ট হচ্ছে এখানে। কিসের প্রজেক্টটা? হ্যাঁ, ডিসি। আচ্ছা, এই জায়গায় যে প্রজেক্টটা হচ্ছে, প্রজেক্টটার নাম হচ্ছে ডিসি প্রজেক্ট, ঠিক আছে। তো খুবই সুন্দর জায়গা, যদি আপনাদের সুযোগ থাকে এসে দেখে যান, ঘুরে যান। আমি পিছনে ক্যামেরা দিয়ে আপনাদেরকে ভিডিওটা দেখানোর ট্রাই করছি এবং অবশ্যই কমেন্টস করে যাবেন যে আসলে জায়গাটা কেমন লেগেছে।